বাল্যবিবাহ প্রতিরোধে তিন দিনের সচেতনতা কর্মশালা অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোচবিহার সাবরদিঘি সংলগ্ন উৎসব অডিটোরিয়ামে এদিন জেলা প্রশাসনের উদ্যোগে শিশু সুরক্ষা বিভাগের আধিকারিকেরা এই অনুষ্ঠানের আয়োজন করেন মূলত কিভাবে বাল্যবিবাহ রোধ করা যায় কোনো বাবা মা যাতে প্রাপ্তবয়স না হওয়ার আগে জোর করে বিয়ে না দেন আর দিলেও তা কিভাবে প্রতিরোধ করতে হবে সেক্ষেত্রে প্রশাসন কিভাবে আইনানু ব্যবস্থা গ্রহণ করতে পারেন তা নিয়েই এক সচেতনতামূলক অনুষ্ঠান হলো এদিন এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক রবিরঞ্জন জেলা পুলিশ সুপার বুতিমান ভট্টাচার্য শিশু কল্যাণ সুরক্ষার আধিকারিক থেকে জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এদিন এই অনুষ্ঠান নিয়ে কি জানালেন অতিরিক্ত জেলা শাসক শুনে নেওয়া যাক আজকে চেয়ারপারসন ডাব্লিউ এসেছেন উইথ কাউন্সিলার অ্যান্ড কনসালটেন্টস সেই উদ্দেশ্যে আছে কি জেলায় কীভাবে শিশু বান্ধব পরিবেশ কে ঘুরতে ভাবে বালবিবাহ সাইবার ক্রাইমস ড্রাগ অ্যাবিউজ নানা রকম ইস্যুস সোশ্যাল ইস্যুস আছে এই মধ্যে আমাদের বাচ্চা কে রক্ষা করতে হবে এই জন্য আজকে একটা ওয়ার্কশপ অর্গানাইজ হইছে উইথ অল দা স্টেকহোল্ডার্স এখানে পুলিশ থেকে লোক জানা আছে স্বাস্থ্য বিভাগ থেকে লোক জানা আছে আর নানা পিপল রিপ্রেজেন্টেটিভস আছে সেই সবাই কে সহযোগিতা ইনশওর করে এই প্রোগ্রাম কে জেলায় আই মিন নর্থ বেঙ্গলিক কথা বলছি যেতু এখানে কোচবিহার ছাড়া জলপাইগুড়ি আলিপুর থেকে লোকজন আসছেন সেই সবাই মিলে আমাদের বাচ্চাদের কে এক সুরক্ষিত ভবিষ্যৎ তৈরি করার জন্য যেভাবে কাজ করতে পারে এই দিশা নির্দেশ এখানে দেওয়া যাবে থ্যাঙ্ক ইউ স্যার একটা কোশ্চেন বিভিন্ন সময় দেখা যায় যে এর পরেও এত কিছু সুরক্ষা করার পরেও কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে অনেক কন্যাশ্রী যুবশ্রী এরকম নানা রকম প্রকল্প চালু হয়েছে তারপরেও কিন্তু দেখা যায় যে এই বাল্যবিবাহ বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে সেই বিষয়ে মানুষকে কীভাবে সচেতন করা যায় অ্যাকচুয়ালি লং পেন্ডিং ইস্যুস এখানে যে কারণগুলো রেখেছে এই কারণ আমাদের সমাজে নিহিত আছে যখন পর্যন্ত লোকজন শিক্ষা ওর বালবিবাহের দুষ্পরিণাম জন্য পূর্ণতা সজাগ ও সচেতন হবে না তখন পর্যন্ত এই সোশ্যাল ইউলকে সমূল নাশ করার একটু কঠিন আছে এই জন্য এইরকম ওয়ার্কশপ যেখানে হচ্ছে সেটা গ্রাসরুট লেভেল যখন সাপোজ করুন এটা আমার ডিস্ট্রিক্টেও হচ্ছে প্রজেক্ট প্রেরণা চলছে প্রজেক্ট প্রেরণা একটা পোর্টালের মাধ্যমে যদি কই বি এরকম ইস্যু আছে যেখানে চাইল্ড রাইটস ডিপ্রাইভ হচ্ছে এক কই বি সিটিজেন তাই ওই পোর্টালে গিয়ে একটা রেজিস্টার করতে পারেন সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট তাকে হেল্প করবে আমাদের ভিলেজ চাইল্ড প্রোটেকশান ইউনিটকে যতগুলো আছে বারোশো বারোশো রকম আমাদের ভিলেজ চাইল্ড প্রোটেকশন কমিটি আছে সেটাকে একদম অ্যাক্টিভ করা হয়েছে মাসে মাসে মিটিং হয় এখানে ভিলেজে কই এক ঝুঁকিপূর্ণ আর এরকম কই বাচ্চাগুলো আছে যে কইভাবে চাইল্ড রাইট থেকে ডিপ্রাইভ হয়েছে সেটা ওখানে তোলা যাচ্ছে পঞ্চায়েত चाइल्ड प्रोटेक्शन कमिटी के अक्ट करना ब्लॉक चाइल्ड प्रोटेक्शन कमिटी के अक्टिव हो डिस्ट्रिक्ट चाइल्ड प्रोटेक्शन कमिटी तो एम सब मतलब दिशा निर्देश दे तो, मतलब ही दे तो मतलब यहाँ सम्मिलित प्रयास और यही सम्मिलित प्रयास यदि भलो भाव थकबे तो निश्चय एक दिन आसानी प्रथा थे बहरे आसते